ঘরে পড়ে থাকা এক টুকরো কাঠের বোর্ড দিয়ে তৈরি করে ফেললাম আমার চ্যানেলের লোগো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ব্লগে আমি একটা DIY করব। অনেক দিন থেকে এই ছোট কাঠের বোর্ডটি পড়েছিল আমার ঘরে, তাই ভাবলাম এটা দিয়ে নতুন কিছু তৈরি করা যায়। সো প্রথমে আমি বোর্ডটিতে নাম লিখে কালার করে নিচ্ছি। আমি কখনো অ্যাক্রিলিক পেন্টিংয়ের কাজ করিনি, সো আজকে অ্যাক্রিলিক পেন্টিং দিয়ে কাজ করব এবং এটা আমার ফার্স্ট টাইম। সো ঘাসগুলো পেন্ট করার সময় মনে হচ্ছিল আমি কিছুই পারবো না, তারপরেও হাল ছাড়িনি। একটা পর্যায়ে দেখলাম অন্যরকম একটা লুক আসছে। আসলে চেষ্টা করলে কি না সম্ভব। ঘাসগুলো রিয়েলিস্টিক করার জন্য সামনের অংশে কিছু সাদা রং ইউজ করেছি। তারপর ছোট ছোট সাদা ফুল অ্যাড করলাম। তারপরে মনে হচ্ছে অনেকটা খালি খালি লাগছিল, তাই আরও কিছু লাল ফুল অ্যাড করলাম। লাল ফুলগুলো অ্যাড করার পরে আরও কিছু তখন ভালো লাগছিল। সো তারপর ফুলগুলোকে আরও রিয়েলিস্টিক করার জন্য এতে মাঝখানে কিছু ইয়েলো কালারও অ্যাড করেছি। সো দেখুন কেমন হয়েছে আমার পেন্টিংটা, সবাই কমেন্ট করে জানাবেন প্লিজ। তারপর একটা রশি দিয়ে, পাটের রশি দিয়ে এটাকে টাঙিয়ে নেব। তারপর চলে আসলাম, আমার মেয়ের খিদে লেগেছে, তাই ওকে একটু ডিম পরোটা দিয়ে স্ন্যাক্স দিলাম। তারপর রান্না করতে আসছি। সো আজকে আমার মেয়ের পছন্দের কচুর মুখি দিয়ে রুই মাছ রান্না করব। সো এখানে পেঁয়াজ লাল করে তারপর কিছু মশলা, হলুদ, মরিচ, ধনিয়া আর জিরা গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে মুখিগুলো দিয়ে দেব। এগুলো ফ্রোজেন মুখি ছিল। আসলে ইউকে আসার পর থেকে সব ধরনের সবজি ফ্রোজেন খেতে হচ্ছে, যদিও এতটা ভালো লাগে না ফ্রোজেন সবজি খেতে, তারপরে কি করার, খেতেই তো হবে। সো মুখিগুলো কষিয়ে এলে হালকা ভেজে রাখা মাছ এবং ঝোল দিয়ে দিব। তারপর শেষের দিকে ধনিয়া পাতা দিয়ে তরকারিটা নামিয়ে ফেলবো। সো আমার তরকারিটা কেমন হয়েছে জানাবেন। হ্যাঁ, তরকারিটা দেখতে যেমনই হোক না কেন খেতে ভালো হয়েছিল। তারপর ঘরে পড়ে থাকা এক টুকরো ফ্রিজে মিষ্টি কুমড়া ছিল, ভাবলাম আজকে ভাজি করব, পরে ভাবলাম না শুটকি দিয়ে রান্না করি।
তাই এখানে হলুদ, মরিচ, পেঁয়াজ, রসুন, লবণ, কাঁচামরিচ, শুটকি দিয়ে তারপর শেষে একটা নাগামরিচও দিয়ে দিলাম ঝালের জন্য। তারপর তো এখানে কোনো তেল ইউজ করিনি, শুধু একটু পানি দিয়েছি। এই যে হয়ে গেছে। তারপর ধনিয়া পাতা দিয়ে গরম ভাতের সাথে।